আজ একটা লাইভ নিয়ে এসেছি। আমি আজকে গীতা পাঠ করব। সবাই একটু লাইভটা দেখতে পেলে জয়েন হবেন। খুব সহজভাবে আমি গীতার অধ্যয়ন করব, যাতে প্রত্যেকে গীতার মানে আমরা যে গীতাটা পড়ি তার মানেগুলো যথাযথভাবে বুঝতে পারি। আজকে আমি সেইভাবেই গীতাটা অধ্যয়ন করব বা পাঠ করব। লাইভটাকেও দেখতে পেলে একটু জয়েন হবেন। আজ আমি পড়ছি গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। নমস্কার বন্ধুরা, Krishna Dutta. আজ আমি অর্জুন বিষাদ যোগের প্রথম শ্লোক নিয়ে আলোচনা করব, যাতে আপনারা খুব সহজভাবে গীতার আলোচনাগুলো বুঝতে পারেন। শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের শ্লোক নম্বর 1। শ্রী পরমাত্মার স্মরণপূর্বক এই ভগবদ্গীতা পাঠ এবং ব্যাখ্যামূলক আলোচনা আমরা শুরু করব। ওম শ্রী পরমাত্মানি নমঃ। অর্থাৎ প্রথম অধ্যায় আমি আলোচনা করতে চলেছি অর্জুন বিষাদ যোগ, অর্থাৎ এই অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ, অর্থাৎ ধৃতরাষ্ট্র বললেন। কে এই ধৃতরাষ্ট্র? কুরু সম্রাট হলেন এই ধৃতরাষ্ট্র, অর্থাৎ দুর্যোধন, দুঃশাসন, বিকর্ণ এদের পিতা। তিনি হলেন ধৃতরাষ্ট্র। তিনি প্রথম শ্লোকে কি বলছেন? তিনি প্রথম শ্লোকে বলছেন, অর্থাৎ ভগবদ্গীতার প্রথম শ্লোকটি ধৃতরাষ্ট্রের মুখেই বলা হয়েছে। তিনি এই 700টি শ্লোকের মধ্যে এই একটি মাত্র শ্লোক সমগ্র গীতাতে ধৃতরাষ্ট্র বলেছেন। ধৃতরাষ্ট্রের মুখে আর কিন্তু কোনো শ্লোক নেই এই ভগবদ্গীতাতে। এবার চলুন দেখে নিই ধৃতরাষ্ট্র কি বলছেন। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মাম কাম পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়ঃ। ধৃতরাষ্ট্র বলছেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্রের এবং পাণ্ডুর পুত্রেরা কি করল? তাৎপর্য: শ্রীমদ্ ভগবদ্গীতা বহু পঠিত ভগবত তত্ত্ব বিজ্ঞান, যার সারমর্ম গীতা মাহাত্ম্যে বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে ভগবদ্গীতা পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার মাধ্যমে এবং ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যাসমূহ বর্জনপূর্বক তা হৃদয়ঙ্গম করার চেষ্টা করা উচিত। যথাযথ হৃদয়ঙ্গমের দৃষ্টান্তটি ভগবদ্গীতাতেই প্রদান করা হয়েছে অর্জুনের মাধ্যমে, যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরি গীতা শ্রবণ করার পর তা হৃদয়ঙ্গম করেছিলেন। যদি কেউ গুরু পরম্পরা ধারায় শ্রবণ করার উদ্দেশ্য প্রণীত ব্যাখ্যা বর্জন করে ভগবদ্গীতা হৃদয়ঙ্গম করাবার সৌভাগ্য অর্জন করেন, তাহলে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সব রকমের শাস্ত্রসমূহ অধ্যয়নের স্তর অতিক্রম করেন। ভগবদ্গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে তা সবই ভগবদ্গীতায় আছে। উপরন্তু ভগবদ্গীতায় এমন অনেক তত্ত্ব আছে যা আর কোথাও নেই। এটিই গীতার বিশেষ মাহাত্ম্য। গীতা হচ্ছে পরম তত্ত্ব দর্শন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই জ্ঞান দান করে গেছেন। মহাভারতে বর্ণিত ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের আলোচনার বিষয়বস্তুটি ভগবদ্গীতার মহতত্ত্বদর্শনের মূল উপাদান। তো এখানে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে প্রশ্ন করেছেন, আমার পুত্রগণ মানে দুর্যোধন, দুঃশাসন, বিকর্ণ এরা এবং পাণ্ডুর যে পুত্রগণ আমাদের খুবই প্রিয় যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব এবং ভীম, এই উভয় পক্ষ কুরুক্ষেত্রে যুদ্ধে সমবেত হয়েছেন যুদ্ধ করার জন্য, এবং তারা যুদ্ধে সমবেত হয়ে তারা এখন কি করছে এই বিষয়টা ধৃতরাষ্ট্র কার কাছে জানতে চাইছেন? সঞ্জয়ের কাছে। কেন? কারণ সঞ্জয় দিব্য দৃষ্টি প্রাপ্ত হয়েছিলেন, যাতে তিনি এই সম্রাটের সামনে মানে ধৃতরাষ্ট্রের সামনে বসে সেই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রকে দিব্য চোখে দেখতে পারছিলেন। এবং তিনি ধৃতরাষ্ট্রকে যুদ্ধের বর্ণনা দিচ্ছিলেন, মানে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে যুদ্ধের বর্ণনা দিচ্ছিলেন। এই জন্য সম্রাট সবার পূর্বেই যুদ্ধ শুরুর প্রারম্ভেই তত্ত্বদর্শন প্রকাশিত ছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে, যা সুপ্রাচীন বৈদিক সভ্যতা সময় থেকেই পবিত্র তীর্থস্থানরূপে খ্যাত। ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য স্বয়ং এই পৃথিবীতে অবতরণ করেছিলেন, তখন তিনি পরম তত্ত্ব সমন্বিত এই গীতা দান করেন। ধর্মক্ষেত্রে যে স্থানে ধর্মীয় আচারসমূহ অনুষ্ঠিত হয়, শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পক্ষ অবলম্বন করেছিলেন। কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র এবং তার পুত্রদের চূড়ান্ত জয়ের সম্ভাবনা সম্বন্ধে অত্যন্ত সন্দিগ্ধ ছিলেন। তাই দ্বিধাগ্রস্ত চিত্তে তিনি তার সচিব সঞ্জয়ের কাছে জানতে চাইলেন তারা কি করল। আমি এক্ষুনি বললাম, তিনি নিশ্চিত ছিলেন যে তার পুত্রেরা ও তার কনিষ্ঠ ভ্রাতা পাণ্ডুর পুত্রেরা কুরুক্ষেত্রের ভূমিতে যুদ্ধ করার মানসেই সমবেত হয়েছেন। তবুও তার অনুসন্ধানটি ছিল তাৎপর্যপূর্ণ। তিনি চাননি যে পাণ্ডব ও কৌরবদের মধ্যে কোনো আপোষ মীমাংসা হোক। তিনি আশা করেছিলেন যে যুদ্ধে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত হোক। যেহেতু এই যুদ্ধের আয়োজন হয়েছিল কুরুক্ষেত্রে, যাকে বেদে আরাধনার ক্ষেত্র বলে উল্লেখ করা হয়েছে, এমনকি দেবতাদের জন্যও, তাই ধৃতরাষ্ট্র এই যুদ্ধের ফলাফলের ওপর এই পবিত্র স্থানের প্রভাব সম্বন্ধে শঙ্কাকুল হয়েছিলেন। তিনি খুব ভালোভাবে জানতেন যে অর্জুন এবং পাণ্ডুর অন্যান্য পুত্রগণের ওপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব পড়বে, কারণ তারা সকলেই ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। ধৃতরাষ্ট্র আগে থেকেই জানতেন যে যেহেতু শ্রীকৃষ্ণ রয়েছেন পাণ্ডবপুত্রদের সঙ্গে, তা জয় হবে ধর্মেরই। সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য, তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্য দৃষ্টির প্রভাবে ধৃতরাষ্ট্রের ঘরে বসেও কুরুক্ষেত্রের রণাঙ্গন দেখতে পাচ্ছিলেন। আর তাই ধৃতরাষ্ট্র তার যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করেন। পাণ্ডবেরা এবং ধৃতরাষ্ট্রের পুত্ররা ছিলেন একই পরিবারভুক্ত, কিন্তু ধৃতরাষ্ট্রের মনোভাব এখানে প্রকাশ পেয়েছে। তিনি কেবল তার পুত্রদেরই উদ্দেশ্য প্রণোদিতভাবে কৌরব বলে গণ্য করে পাণ্ডুর পুত্রদের বংশগত উত্তরাধিকার থেকে বঞ্চিত করতে চেয়েছেন। এইভাবে তার ভ্রাতুষ্পুত্র বা পাণ্ডুপুত্রদের প্রতি তার মনোভাবের মাধ্যমেই ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গিটি সম্বন্ধে বোঝা যায়। মানে তিনি তার ভ্রাতৃপুত্রদের সেই উত্তরাধিকার থেকে বঞ্চিত করেছিলেন। ধান খেতে যেমন আগাছাগুলি তুলে ফেলে দেওয়া হয়, ঠিক তেমনই এই আলোচ্য বিষয়টি শুরু থেকে এটি আশা করা যায় যে কুরুক্ষেত্রের ধর্মক্ষেত্রে, যেখানে ধর্মের জনক শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত রয়েছেন, আগাছার মতোই ধৃতরাষ্ট্রের পুত্র ও তার অনুগামীদের উপড়ে ফেলা হবে এবং ভগবানের ইচ্ছাক্রমে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাগণের পুনঃপ্রতিষ্ঠা হবে। ঐতিহাসিক এবং বৈদিক গুরুত্ব ছাড়াও ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের শব্দ দুটিই হলো তাৎপর্য। এখানে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে এটাই জিজ্ঞাসা করেছিলেন যে তার পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণ যে নকুল, সহদেব, ভীম, ওনারা উভয় পক্ষে যে কুরুক্ষেত্রে সমবেত হয়েছে যুদ্ধ করার জন্য, তারা যুদ্ধ সমবেত হয়ে তারা এখন কি করছে, এই বিষয়টা ধৃতরাষ্ট্র সঞ্জয়ের কাছে জানতে চেয়েছিলেন। কেন? কারণ সঞ্জয় দিব্য দৃষ্টি প্রাপ্ত হয়েছিল, যাতে তিনি এই সম্রাটের সামনে বসে সেই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রকে দিব্য চোখে দেখতে পারছিলেন এবং তিনি ধৃতরাষ্ট্রকে যুদ্ধের বর্ণনা দিচ্ছিলেন। এই জন্যে কুরু সম্রাট ধৃতরাষ্ট্র সবার পূর্বেই যুদ্ধ শুরুর প্রারম্ভেই সঞ্জয়কে এই প্রশ্নটি করেছেন।
যে আমার পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণ এই যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়ে কি করেছিল। একটা শ্লোক আজকে পাঠ করলাম, এবার গীতার মাহাত্ম্যটা আমি পাঠ করব। গীতা মাহাত্ম্য। গীতা শাস্ত্রমিদং পুণ্যং চ পঠিত প্রযত পুমান বিষ্ণুঃ পদম বাপ্নোতি ভয় শোকাদি বর্জিতঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে। শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশ মানে ভগবান যেটা আমাদেরকে বলেছেন, যদি সেটা আমরা সঠিকভাবে পাঠ করতে পারি, আমরা আমাদের জীবনে যে ভয় উদ্বেগ সেগুলো থেকে মুক্ত হতে পারবো। আর এই জীবনে সব রকম ভয় শোক থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে মানে আমাদের এই জীবন যখন মুক্ত হয়ে যাবে মৃত্যুর পর, আমরা ভগবানের শ্রীচরণে চিন্ময় স্বরূপ অর্জন করতে পারবো। বিষ্ণু পাদ পদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে। দেখুন এখানে লিখে দিয়েছে, গীতাধ্যয়নশীলস্য প্রাণায়াম পরশ্চ চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ্গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না। যদি কেউ একটু বুঝতে পারেন এই ভগবদ্গীতাটা কি, মানে তার গুরুত্বটা যদি আমরা বুঝতে পারি, তাহলে ভগবানের করুণা তার ওপর সব সময় থাকবে এবং তার অতীতের সব পাপ কর্মের ফল তার ওপর, সেই অতীতের যে কর্মফল খারাপ কাজ সেগুলো তার ওপর আর থাকবে না, সেগুলো সব ক্রিয়াশীল হবে না। মল নির্মোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃত গীতাম্ভসি স্নানং সংসার মলনাশনম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটিবারও স্নান করে, তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। আমরা তো প্রতিদিন স্নান করি, কিন্তু স্নান করে আমরা নিজেদের পরিচ্ছন্ন করে রাখি, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটিবার স্নান করে, তাহলে তার জড়জীবনের মলিনতা, জড়জীবন আমরা হচ্ছি, আমাদের ভেতরটা হচ্ছে আমরা জড় করে রেখে দিয়েছি, মানে সেই মলিনতাটাকে আমাদেরকে বিনষ্ট করতে হবে। তার জন্য আমাদেরকে যেমন আমরা স্নান করি, তেমন আমাদের ভেতরটাকেও পরিষ্কার করে স্নান করার মতো পরিষ্কার করতে হবে। ভগবান এটাই বলতে চেয়েছেন, তাহলে তার জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যাবে।
গীতা সুগীতা কর্তব্য কিমন্য শাস্ত্র বিস্তরৈ রাজা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ বিনিসৃতা। স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখপদ্মা বিনিসৃত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করাই পরম কর্তব্য। তা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার কি প্রয়োজন থাকে? ভগবান শ্রী বাণী হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ্গীতা এই বইটি। তা পাঠ করার পর অন্যান্য আর কোনো শাস্ত্র পাঠ করার প্রয়োজন নেই, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ এই গীতাতে সমস্ত কিছু বলে দিয়েছেন মানব জাতিকে, মানে আমাদেরকে কিভাবে চলতে হবে, গীতার জ্ঞানের মাধ্যমে আমাদের জীবনের আদর্শকে বোঝাতে চেয়েছেন। ভারতামৃত সর্বস্বং বিষ্ণু বক্তাদ বিনিসৃতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। গঙ্গাজল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়, আর যিনি ভগবদ্গীতার পূর্ণ পীয়ূষ পান করেছেন তার কথা আর কি বলবার আছে। ভগবদ্গীতা মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলে গেছেন। আমরা ধরুন কেউ কোথা থেকে এলে আমরা একটু গঙ্গা জল দিয়ে নিজেদেরকে পবিত্র করার চেষ্টা করি, তেমন আমরা একটু খেয়েও নিজেদেরকে মানে ভাবি আমরা শুদ্ধ হয়ে গেলাম। কিন্তু ভগবান এখানে বলছেন গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়, আর যিনি ভগবদ্গীতার পূর্ণ পীয়ূষ পান করেছেন তাহলে তার কথা আর কিছুই বলবার থাকে না। তিনি হচ্ছেন মহাভারতের অমৃত রস পান করেছেন। যে ভগবদ্গীতার পূর্ণ পীয়ূষ পান করেছেন তিনি হচ্ছেন মহাভারতের অমৃত রস পান করেছেন, যা ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলে গেছেন, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। সর্বোপনিষদ গাবদুগ্ধা গোপাল নন্দনঃ পার্থবৎসঃ সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামিতং মহতম। সমস্ত উপনিষদের সারাতিসারে গীত উপনিষদ। ভগবদ্গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দোহন করেছেন। অর্জুন যেন ঠিক গোবৎসের মতো এবং জ্ঞানীগুণী ও শুদ্ধ ভক্তেরা ভগবদ্গীতার সে অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। এখানে এই গীত উপনিষদকে মানে এই শ্রীমদ্ ভগবদ্গীতাকে ভগবান একটি গাভীর সঙ্গে তুলনা করেছেন। যেমন গাভীর দুধকে আমরা দোহন করি, ঠিক সেই রকম ভগবান শ্রীকৃষ্ণ এই জ্ঞানীগুণী ও শুদ্ধ ভক্তেরা ভগবদ্গীতার সে অমৃতময় দুগ্ধ পান করে থাকেন।
একং শাস্ত্রং দেবকীপুত্র গীতম একে দেব দেবকীপুত্র এব একমন্তস্তস্য নামানি জানি কর্মপেক্ষং তস্য দেবস্য সেবা, কর্মপেক্ষং তস্য দেবস্য সেবা। শ্রীমদ্ ভগবত গীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে। আর শ্রীকৃষ্ণই এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। তার দিব্য নামই সমস্ত মন্ত্রের সারস্বরূপ পরম মন্ত্র এবং তার শ্রীপাদপদ্মে। হরে কৃষ্ণ বন্ধুরা, একটু নেটওয়ার্কে থাকবেন, আমার প্রায় শেষের দিকে এসে গেছি। এই শ্রীমদ্ ভগবদ্গীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে। আর শ্রীকৃষ্ণই এক এবং অদ্বিতীয় পরমেশ্বর শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে। আর শ্রীকৃষ্ণই এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। তার দিব্য নামই সমস্ত মন্ত্রের সারস্বরূপ পরম মন্ত্র এবং তার শ্রীপাদপদ্মে অর্পিত সেবাই ভগবত সেবা বা জীবের একমাত্র কর্ম। শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতা। আর শ্রীকৃষ্ণই এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। আমরা কিন্তু ভগবান বলতে একমাত্র ভগবানকেই বুঝি, ভগবান কিন্তু আর কেউ নন। একমাত্র ভগবান হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তার দিব্য নামে সমস্ত মন্ত্রের সারস্বরূপ পরমন্ত্র এবং তার শ্রীপাদপদে। এবার গীতার 18টি নাম বলে আজকের মতো আমি গীতার অধ্যয়নটা সমাপ্ত করতে যাচ্ছি। আপনারা সবাই আমার সঙ্গে একবার করে এটা বলুন, গীতার 18টি নাম। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জুরি। জয় গীতা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা আজকের মতো আমি এখানেই। আমি প্রতিদিন একটি করে শ্লোক পাঠ করব আর গীতা মাহাত্ম্যটি পাঠ করব। সবাই গীতাটা সহজভাবে বোঝার জন্য।
থাকবেন। আর আমার ননি সোনা, কারণ ওকেই আমি গীতা পাঠ অধ্যায় করে শোনাই। ওরই মুখটা খুব মিষ্টি, মানে হাসি হাসি মুখ। ও মানে আমার পড়াটা ও খুব খুশি হয়েছে। ওকে আমি গীতা পাঠ করে শোনাই, তার জন্য ও খুব খুশি হয়ে গেছে। আপনারাও প্রতিদিন এইভাবে গীতা পাঠ শ্রবণ করতে থাকুন। আপনারাও প্রতিদিন এইভাবে গীতা পাঠ শ্রবণ করতে থাকুন। আর যদি কেউ নতুন দেখতে থাকেন তাহলে, আর যদি কেউ নতুন দেখতে থাকেন তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। রাধে রাধে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।